অনেকেই ফলাভাবে প্রচার করছেন হুরুবের কাফালা হচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কাফালা হচ্ছে হুরুপপ্রাপ্তদের, আবার কাফালা হচ্ছে না কোন হুরুপপ্রাপ্তদের। তাই আশা করি সকলে ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমত কথা হচ্ছে, যবে থেকে হুরুপ তোলার ঘোষণা দিয়েছিল সৌদি সরকার, তখন থেকে কিন্তু যাদের পূর্বের হুরুপ ছিল 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, তারা কিন্তু ঘোষণা আসার পরে কাফালা হয়ে গিয়েছেন। আপনারা 22 সালে সময় পেয়েছেন, 23 সাল পুরোটা পেয়েছেন, 24 সাল পেয়েছেন, এখন 25 সাল। তারা কারা? যারা হচ্ছেন ঘোষণা আসার আগে, 22 সালে ঘোষণা আসার আগে যে হুরুপগুলো ছিল তারা। তার পরবর্তীতে যখন ডিসেম্বর জানুয়ারি 2 মাসের জন্য 60 দিনের জন্য একটি ঘোষণা আসলো, কাদের জন্য? যাদেরকে কফিল কিংবা কোম্পানি রানিং হুরুপ অর্থাৎ টার্মিনেট হুরুপ করেছে। এখন আসি এখানে হুরুপ কেন দুইটা কথা বলতেছি, একটি হচ্ছে আগের হুরুপ, দ্বিতীয়টি হচ্ছে টার্মিনেট হুরুপ অর্থাৎ বর্তমান হুরুপ। আগেরটি ছিল সরাসরি হুরুপ, এখন যেটি সেটি টার্মিনেট হুরুপ। টার্মিনেট বলতে আপনাকে আপনার কফিল কিংবা কোম্পানি, আপনার স্পন্সর আপনাকে 60 দিনের জন্য সময় দিয়েছে, আপনি আপনার কন্ট্রাক্টটি টার্মিনেট করে দিয়েছে, আপনি অন্য কোথাও কাফালা হয়ে ইকামা করতে পারেন কিংবা অন্য কোথাও কাফালা হয়ে আপনি আপনার কফিল দেখে কাজ করতে পারেন। আর যেটি ছিল পূর্বের হুরুপ, সেটি হচ্ছে কি যে আপনার কফিল কিংবা কোম্পানি আপনাকে সরাসরি হুরুপ মেরে দিত, সেটি 15 দিনের মধ্যে কফিল কিংবা কোম্পানি চাইলে তুলতে পারতো, না তুললে আপনি অবৈধ। তার পরবর্তীতে 22 সালে কিন্তু লাস্টের দিকে যখন ঘোষণা এসেছে সৌদি গভর্নমেন্ট থেকে, তখন থেকে কিন্তু প্রত্যেকেই যার যা হুরুপ ছিল সবাই কাফালা হতে পেরেছে, বিশেষ করে আমেল আইডি প্রবাসীরা। তো এখন কথা হচ্ছে যে এখন বর্তমানে কাদের হুরুপ কাফালা হচ্ছে? ওই যে পূর্বের আপনার 22 সালের আগে যাদের হুরুপ ছিল তাদের। 22 সালে ঘোষণা দেওয়ার পরে যেই হুরুপগুলো ছিল কিংবা 22 সালে ঘোষণা আসার আগে যে হুরুপগুলো ছিল, এক কথা বলতে আমরা এখন যদি বছর হিসাব করি তাহলে আপনাকে ধরে নিতে হবে 23, 24, 25, অর্থাৎ 3 বছর আগেরকার যাদের হুরুপ, 4 বছর আগের যাদের হুরুপ, 5 বছর আগের যাদের হুরুপ, 6 বছর, 7 বছর, 8 বছর, তারাই এখনো চাইলে কফালা হতে পারেন। যারা আপনাদেরকে ভুলভাল তথ্য দিচ্ছে তাদেরকে একটিবার প্রশ্ন করবেন যে আপনি আজ পর্যন্ত কয়টা লোক কাফালা করছেন। আর আপনি কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, আপনি যদি 5 বছর 6 বছর হুরুপ প্রাপ্ত হয়ে থাকেন, আপনি একটা কফিল দেখে তলব দেন, তলব দিয়ে কাফালা হয়ে ইকামা করেন, আমাকেও জিজ্ঞাসা করতে হবে না। কিন্তু যারা বর্তমানে ইদানিং আপনার 23 সালে কিংবা 24 সালে 25 সালে যারা টার্মিনেট খাচ্ছেন তাদের কাফালা হচ্ছে না, তাদের কাফালা তলব নিচ্ছে না। অর্থাৎ কেন নিচ্ছে না? কারণ তাদের ঘোষণা শেষ। 29শে জানুয়ারি লাস্ট টাইম ছিল, 29শে জানুয়ারির পরে যাদের বর্তমানে টার্মিনেট হুরুপ প্রাপ্ত তারা এখনো বৈধ হতে পারছেন না, শুধুমাত্র তারাই পারতেছেন। তারা কারা? যাদের 22 সালের আগে হুরুপ।
তারা চাইলে আজই কাফালার তলব দিয়ে কাফালা হয়ে ইকামা করতে পারেন, নয়তো যে কোনো কোম্পানিতে আপনি কাফালা হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও তারা নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।